আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি বগলে একটা চাকরি লেগে আইছিলাম, আমার একটা চাকরি অনেক প্রয়োজন।
চাকরি তো আমি দেই, কিন্তু ম্যানেজারের পোস্ট একটা খালি আছে, যে দুই দিন আগে দেয়া এই চাকরিটা বুক হয়ে গেছে। যে ভাই খারাপ সারাপ পায় না যে তোমার চাকরিটা দিবার পাইলাম না।
স্যার, চাকরিটা আমার অনেক দরকার, আমার চাকরিটা না পাইলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাব। প্লিজ স্যার, আমার চাকরিটা দিয়ে দেন।
সরি ভাই, তোমার চাকরিটা দিবার পাইলাম না।
এই ভদ্র সমাজে একটা চাকরির লেগা কত কষ্ট করুন লাগে, তারপরও একটা চাকরি পাওয়া যায় না। আবার ইন্দা বাড়ি থেকে ডেল ডেলি বকা দেয়, চাকরি করে না, কিচ্ছু করে না, বেকার। আসলে আমি কর্মটা কি কিচ্ছু মাথায় আইতেছে না।
বন্ধু,
কিসে বন্ধু তোর এরম করতেছ কে?
বন্ধু তুই আমার বাঁচা বন্ধু, আমার সর্বনাশ হয়ে গেছে বন্ধু।
কিসে বন্ধু তোর, তুই আমার ক।
বন্ধু তুই আমার মারে বাঁচা, আমার মা হসপিটালে এক ব্যাগ রক্ত লাগে বন্ধু, তুই আমার মারে বাঁচা।
আন্টির এক ব্যাগ রক্ত লাগে? আচ্ছা, আন্টির রক্তের গ্রুপ কি?
ডাক্তারে কইছে এ পজিটিভ।
আমারও তো রক্তের গ্রুপ এ পজিটিভ, যে করে হোক আন্টিরে আমার বাঁচাতে হইব। বন্ধু তুই কোনো চিন্তা করিস না, আমি তো আছি, আমারও রক্তের গ্রুপ এ পজিটিভ। চল আন্টিকে জলদি বাঁচাতে হবে, যত রক্ত লাগে আমি দিমু। বন্ধু তুই আন্টির ভূগোলও যা, অহনা অহনা কোনো প্রবলেম নাই, যা আমি বাড়িতে যাই।
বন্ধু যা, বালা মতন যাই যা। বন্ধু তুই আমার মার লেগে যে উপকারটা করলি আমার সারা জীবন মনে থাকবো বন্ধু।
মফিজুল কই গেল? কখন আইতেছে না? সারাটা কই টই টই ঘুরে বিয়ে পাস করাইলাম, কোনো কামে আইতেছে না। তারে এত টিয়া ভাঙ্গিয়া বিয়ে পাস করাইলাম, কোনো চাকরি বাকরি নাই, কোনো কামাই রোজগারও নাই, কোনো আইনতি দেখতাছি না। পোলাটা কই গই করে? মফিজুল্লাহ যাই হোক, তার একদিন আর আমার একদিন। কই যে যায়, বাড়ির কোনো খবর বাড়ি নাই। আমি যে একজন বুড়া মানুষ, কোন ফি যাইতারি না, কোনো খোঁজ খবর লইতারি না, কেউটা জিগাইলে পাওয়া যায় না। আহো কাজা বাড়ি ভেজাল আছে, আচ্ছা আচ্ছা যে কোনো একটা ভেজাল করি ছাড়বা।
ও চাচা, আইনে পোলা দেয়া যাইতাছে।
আইতাছ না, আইবার দিন দেখুন কি করি তারে। মফিদুল, এদিকে আও। কই কই গুরু, কোনো একটা উন্নতি দেখতাছি না, এত পয়সা ভাঙ্গিয়া লেখাপড়া করাইয়া আমার কি লাভটা হইতাছে? সম্পত্তি আছিন, সম্পত্তি তো পরে গেছে গা, একটা উন্নতি আমার দেখাও না দেয় তাহলে তুমি তোমার রাস্তা তুমি ধরো, বাইতে বাইরেও, আমার বাড়িতে তোমার জায়গা নাই, বাইরেও আমার বাড়িতে আর যে দেখি না, আর এদিকে যে আর আও না, বাইতে বাইরে যা, আর যে তোর মুখ আমি দেখি না, তোর মতন ভূত আমি চাই না, লাগে মরে যা, লাগে মরে যা।
সামান্য একটা জব করার লিগা, একটা চাকরি পাওয়ার লিগা বাড়ির মানুষে কতই না কথাবার্তা ক। আমরা ছেড়ান মানুষ, আমরা ফ্যামিলির বহুত কথাবার্তা আমরা সহ্য করুন লাগে। তোমরাই কও তো, কোন ছেড়াটা চায় না যে তার নিজের ইনকাম করা টেহা দিয়া তার বাপ মারে সুযত্নে রাখতো? আসলে এরমও মানুষ আছে তার ফ্যামিলির কথা সহ্য করবার না পাইয়া তার নিজের জীবনটাই দেয়া দেয়।
আরে এটা বন্ধু না? বন্ধু উনি কি করে? বন্ধু বন্ধু, এটা তুই কি করলি? আমার থুয়ে তুই গেলি গা, এই কামটা তুই করা হেলি বন্ধু।
আসলে কোনো মানুষই চায় না তার ফ্যামিলির মায়া ত্যাগ করতে। জীবনে বাচ্চা থাকলে ধন দৌলত টাকা পয়সা অনেক আইব, কিন্তু আপনার সন্তানকে যদি আপনি মানসিক অশান্তি দেন, তাহলে যদি সে একবার আল্লাহর ডাকে সাড়া দেয়, তাহলে সারা জীবন আপনি পস্তাবেন। ভালো থাকুক সকল মা বাপ।